আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন, আমি আবারও আপনাদের মাঝে নিয়ে এসেছি আর একটি জনপ্রিয় ট্রাক্টর। একেবারে অল্প বাজেটে খুব ভালো একটি গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। এটি একটি চাষের গাড়ি, ফার্ম ট্রাক, চল্লিশ হর্সের একটি গাড়ি। তো বন্ধুরা, আজকে ট্রাক্টরটি একেবারে চাষ করে দেখিয়ে দিচ্ছি আপনাদের জনপ্রিয় ট্রাক্টর ফার্ম ট্রাক। এটি রোটার সহ বিক্রি করা হবে, সাথে আছে আটচল্লিশ ব্লেডের একটি রোটার। তো গাড়িটি একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। তো যে জমিগুলো চাষ করা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটি অনেক ভালো চলছে এবং মালিক পক্ষ থেকে জানানো হয়েছে একরে তিন লিটার তেল একেবারে গ্যারান্টি। তিন লিটার তেলে এক একর জমি চাষ করা যাবে। চল্লিশ হর্সের একটি গাড়ি, তেল খরচ একেবারে কম, শক্তির রাজা একটি ট্রাক্টর। তো বন্ধুরা, গাড়িটি দুই হাজার উনিশের মডেল, গাড়িতে কোনো রকম গ্যাস নেই, মালিক পক্ষ থেকে জানানো হয়েছে। গাড়িতে এক টাকার কাজও নেই। এটি আপনারা চাষে ব্যবহার করতে পারবেন, চাইলে বডিতেও ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, গাড়িটি আছে রংপুরের আশেপাশে, আপনারা যে কোনো জায়গা থেকে যোগাযোগ করতে পারবেন। তো বন্ধুরা, গাড়িটির দাম চাওয়া হচ্ছে মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। অবশ্যই দামাদামের অপশন আছে। আমি আবারও বলছি, গাড়িটির দাম চাওয়া হচ্ছে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, অবশ্যই দামাদামের অপশন আছে। তো স্ক্রিনে মালিকের নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিতে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিতে পারবেন। এবং ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।